আমি ঝন্টু বড়াইকের কাছে যাব। ঝন্টু বড়াইক, একদম ঝন্টু বড়াইক, সলিউশনটা কি?
রাজ্যপাল কেন, ইলেকশন কমিশন বলুন।
দর্শকেরাও জিজ্ঞেস করছেন সলিউশনটা কি? আমরা বিভিন্ন অসুখগুলো দেখতে পাচ্ছি, রোগটা কি?
সলিউশন আমি জানি, মই বলতে বলে বলবো।
না, আপনি আপনার ডাক্তারি ফেল হয়ে গেছে। আমি ঝন্টু বড়াইকের থেকে জানতে চাই।
না না বলতে পার, স্বাভাবিক, আপনার খারাপ লাগতেই পারে,
আমি
ঝন্টু বড়াইক,
সলিউশনটা বলে দেবো, বলতে বলতে না,
কাল আইনের অনুষঙ্গগুলো বলছিলাম, তুমি আজকে সলিউশনের কথা বললে, একটা পয়েন্ট ইয়ে করে দিই। হ্যাঁ, একটা পারমিশন ছিল। প্রথম কথা, এমসিসি লাগু হলে তোমার আমার ট্যাক্সের টাকায় কোনো সরকারি প্রতিষ্ঠানে দলীয় কনফারেন্স করা, ভোট চাওয়া আইন বিরুদ্ধ। গতকাল বিভিন্ন চ্যানেলে ব্রাত্যবাবু, একজন সাংবিধানিক প্রধান এদেশ এ রাজ্যের, নজিরবিহীনভাবে গত পরশু দিন এবং গতকাল যে ভাষায় আক্রমণ করেছে ময়ূখ, গতকাল যে অধ্যক্ষে তিনি বলেছেন আমি ভোটের, আমি বলছি শোনো, গতকাল
এবং সেই ছবিগুলোও দেখাচ্ছি। হ্যাঁ বলুন
এটা তো
উনি বলেছেন আমি ওখানে ইয়ে করেছি,
এটা ইলেকশন কমিশন বলবে ঝন্টুবাবু।
আমাকে বলতে দিন না, আপনি বলছেন কেন?
না না, ইলেকশন কমিশন
ঝন্টু
এটা তো ইলেকশন কমিশনের
বলবে না রাজ্যপাল
বড়াইক, প্লিজ।
জায়গা নয়, এটা তো চ্যানেল।
বলবে? আপনি তো শিক্ষিত লোক, এটা তো বলবেন।
ওখানে উনি পরিষ্কার বলেছেন আমরা ভোট চাওয়ার জন্য ইয়ে করেছি কনভেনশন।
এই লঙ্ঘন হয়ে থাকলে কে বলবে? এই লঙ্ঘন হয়ে থাকলে কে বলবে?
ও চুপ করুন তো, চুপ করুন আপনি।
রেগে যাচ্ছেন তো আপনি, শান্ত হন,
আপনার কথা আমি একটা কথা বলেছি।
না না না, অরিন্দম আপনি বলেছেন, আমি ঝন্টু বড়াইক প্লিজ বলুন, বলুন।
শান্ত হন, শান্ত। না না, উনি তো মিসগাইড করছেন লোককে।
এবার
না, তারপরে আপনি বলবেন, তার পাল্টা বলবেন, কিন্তু বলতে দিন।
ইলেকশন কমিশন বলুক না, রাজ্যপাল কেন?
উনি কিন্তু পরিষ্কার বলেছেন আমি ভোট চাওয়ার ইয়ে করেছি এবং আগামীতে ছাত্র যুবদের নিয়ে করব। আমার প্রশ্নটা হচ্ছে, রাজ্যপাল ওখানে যে একটা আক্স বলেছে, তার প্রতিক্রিয়ায় ক্যাবিনেটের যিনি প্রশাসনিক মুখ, মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রীর আন্ডারে একটা ক্যাবিনেট চলছে যার মাথায় আছে 153-তে স্টেটের হেড বসে আছেন রাজ্যপাল। নজিরবিহীনভাবে ময়ূখ ভারতবর্ষে প্রথম যে কোনো রাজ্যপাল তার
এখন ইলেকশন কমিশনের আন্ডারে, জানেন না কি বলবো বলুন তো,
ক্যাবিনেটের কোনো একজন মিনিস্ট্রি সম্পর্কে অনাস্থা প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে বলেছেন এবং মুখ্যমন্ত্রী স্পিকটি নট.
পারেন না বলতে।
ভয়ানক। দ্বিতীয় আজকে ভাইটি বলছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের, আমি একটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বিশ্বাস করো এক্সেলেন্ট পশ্চিমবঙ্গে এই ধরনের বিশ্ববিদ্যালয় এত উচ্চশিক্ষার সাথে যুক্ত হিসাবে আমি তোমায় বলি, গবেষণা আজকে অন্ধকারে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পিএইচডি এক বেরোচ্ছে না।
সত্যি কি সব লোক আনেন।
ময়ূখ ছাত্র রাজনীতির কথা বলছিল, যে ছাত্র রাজনীতি, ছাত্র ভোট আজকে 7 বছর ধরে ময়ূখ বন্ধ ওই সরকারের অপদার্থমির জন্য, রাজনৈতিক অসহিষ্ণুতার জন্য। আমি বিশ্বাস করি আগামীতে বাঙালি রাজনীতিবিদ জন্ম হবে না, জন্ম হবে না। বখাটেদের দিয়ে রাজনীতি করতে হবে বাংলায়, কারণ ছাত্র রাজনীতি নেই, ভোট নেই। ময়ূখ একটা কথা বলছি তোমাকে, শেষ কথা। আজকে রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি নিজেকে নাট্য ব্যক্তিত্ব বলেন, তিনি তার পিতা বামপন্থী ছিলেন, তিনি নিজে বামপন্থী একটা সময় নিজেকে বলতেন। তিনি যে ভাষায় আজকে প্রতিবাদ রাজ্যপালকে আক্রমণ করছেন, আমার এক সাংবাদিক বন্ধু বলছেন, স্যার আমি পুরোটা লিখতে পারছি না পরশুদিনের টুইটের ভাষাটা, কি অবস্থা চলছে, মুখ্যমন্ত্রী কোথায়, আপনি কেন ইন্টারফেয়ার করছেন না?
কি বলেছেন, কি বলেছেন? না না, কি বলেছেন, কি বলেছেন?
হ্যাঁ, 154 163 ধারায় স্পষ্ট লেখা আছে রাজ্যপাল মন্ত্রিসভাকে এড়িয়ে রাজ্যবাসীর ভালোর জন্য কিছু উদ্যোগ নিতে পারেন। 153 2, তুমি 3 বলছিলে, 2-এও লেখা আছে, যেখানে ডক্টর MV পাইলি সেটাকে মন্তব্য করে বলছেন যে রাজ্যপালকে নিয়োগ।
আমরা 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 ঝন্টু বরাইক, আমরা গৌড়বঙ্গ।